নতুন বছরের প্রথম দিনে ঘটে গেল এক দুর্ঘটনা সালারের Salar Petrol Pump এলাকায়। বুধবার রাত 10টা নাগাদ সালার কান্দি রাজ্য সড়কের বাইক দুটির মুখোমুখি সংঘর্ষে আহত হন ৪ জন। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানা Salar Petrol Pump এলাকায়। জানা গেছে, মিঠুন হাজরা নামে এক বাইক আরোহী সালার থেকে সালিন্দার দিকে যাচ্ছিলেন, আর তিন বাইক আরোহী নূর মোহাম্মদ, শাহিন শেখ ও সাদিকুল ইসলাম কান্দরা থেকে সালারের দিকে আসছিলেন। ঠিক তখনই ওই দুই বাইকের মধ্যে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়রা আহতদের উদ্ধার করে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর মিঠুন হাজরা অবস্থার অবনতি হওয়াকে তাকে উন্নত চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তিনি গুরুতর অবস্থায় রয়েছেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সালার থানার পুলিশ, যারা এই ঘটনার তদন্ত শুরু করেছে। এই দুর্ঘটনা এলাকার মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। Bureau report, News Prime Times.
ঘটনা হয়েছিল, ওই লোকটা রং সাইডে চলে এসেছিলো, রং সাইড দিয়ে সামনাসামনি চলে এসেছিলো, সামনাসামনি ধাক্কাটা লেগে গেলো। ওই লোকটা পাম্প ঢুকছিল, পাম্পের ওই ধার দিয়ে চলে গেছিলো লোকটা, আর আমরা আমাদের সাইডে আসছিলাম।
তোমরা কোন কোথায় যাচ্ছিলে?
আমরা সালাড গেছিলাম, সালাড গেছিলাম, আমরা যাচ্ছিলাম, আর ওটা সালাড থেকে আসছিলো, উনি পাম্পের ওইদিকে চলে গেছিলেন।
সালার গিয়েছিলে? যাচ্ছিলে, আর উনি সালার থেকে আসছিলেন, উনি পাম্প ঢুকছিলেন। তোমরা কজন ছিলে?
আমরা তিনজন ছিলাম।
কোন জায়গায় হলো অ্যাক্সিডেন্ট?
ওই পাম্পের কাছে, সালাড পাম্পের কাছে।
পাম্পের কাছে। তোমার তিনজন আহত হয়েছে।
আমরা তিনজন আহত হয়েছি।
তোমার নাম কি?
আমার নাম সাদিকুল ইসলাম, বয়স 19।
বয়স কত? আর বাকি দুজন আছে, ওদের নাম?
বাকি ওদের দুজনের নাম একটা নূর মোহাম্মদ আর হচ্ছে শাহিন শেখ।
ওদের বয়স কত?
ওদের বয়স আমি বলতে পারছি না।
তোমরা একটা গাড়িতেই ছিলে?
একটা গাড়িতে ছিলাম।
উনি বলছেন যে তোমরা রং সাইডে ধাক্কা মেরেছো,
রং, আপনি যদি সিসিটিভি ক্যামেরা ফুটেজ থাকে আপনি দেখে নিতে পারেন।
আর তুমি বলছো তোমরা সাইডে যাচ্ছিলে, উনি রং সাইডে আসছিলেন।
আমরা হ্যাঁ সাইডে ছিলাম, উনি রং সাইডে ছিলেন।
তোমাদের গাড়িতে স্পিড ছিল?
সাড়ে পাম্পে
তোমাদের গাড়ির স্পিড ছিল?
এইটা
এক মিনিট, এক মিনিট। তোমাদের গাড়িতে স্পিড ছিল?
দুটো গাড়ির স্পিড ছিল, ওইটার ছিল, আমাদের ছিল।
দুটো গাড়ির স্পিড ছিল।
হ্যাঁ,
দিয়ে তারপর কী হলো?
তারপরে ওই সব বড় ভাইরা সব টোটো চাপিয়ে দিল।
গাড়ি ভেঙে গেছে পুরো?
হ্যাঁ, গাড়ি দেখিনি।
কান্না কোন বাড়ি তোমাদের?
কান্দরা মিল্কিপাড়া।
কারা মেরেছিল ওখানে?
আমি আমার সাইডে যাচ্ছিলাম, আমি বাড়ি যাচ্ছিলাম।
আপনি কোথায় যাচ্ছিলেন? বাড়ি সাথে বাড়ি যাচ্ছিলেন। বাড়ি কোথায় আপনার?
হুম, রায়গ্রাম, মিঠুন হাজরা।
আপনার নাম কি? দিয়ে কোন জায়গায় হলো এটা?
পেট্রোল পাম্পের সামনে।
নতুন পেট্রোল পাম্প,
না না, এই পুরাতন petrol pump, Salar petrol pump.
ওই হাঁড়িপাড়া মোড়ে যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কী হলো, কীভাবে হলো ওটা?
আমি আমার সাইডে যাচ্ছিলাম, ওরাও ওদের সাইডে আসছিল, কিন্তু ওরা একদম পুরো এমনভাবে এসে আমাকে সামনাসামনিভাবে মেরে দিল।
হুম।
আর ওদের গাড়িটা একটু জোরে আসছিল। আমি তো মানে হাঁড়িপাড়া মোড়টা যে টার্নিং ঘুরেছি, আমার গাড়ি তো 20 থেকে 25-এ যাচ্ছিল, এসে সামনাসামনি মেরে দিল।
কজন ছিল ওরা?
ওরা তিনজন ছিল।
ঠিক আছে। আপনার বাড়ি কোথায়?
রায়গ্রাম।